এবার কিন্তু Apu Biswas ফাঁসিয়ে দিলেন শাকিব খানকে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, শাকিব খানকে একদমই সবার সামনে এক্সপোজ করে দিয়েছে চিত্রনায়িকা Apu Biswas. তবে এবারের ঘটনা কিন্তু বিশাল বড়, আর এই ঘটনা কিন্তু আজকের নয়, এটি প্রায় আঠারো বছর আগের ঘটনা। দর্শক বন্ধুরা, যখন শাকিব খান নতুন নতুন ইন্ডাস্ট্রিতে পদার্পণ করেছিল তখন কিন্তু তাকে কাজ দিতে চাইছিল না কেউই, এবং তখন কিন্তু বেশ অসহায় অবস্থায় কিন্তু যাচ্ছিল শাকিব খানের। এমনকি এতটাই অসহায় হয়ে পড়েছিল যে সে তখন মানুষের যেই কাজ দিত সেই কাজই সে করে নিত। তবে দর্শক বন্ধুরা, অবাক করার বিষয় হচ্ছে গিয়ে শাকিব খান তখন শুধু চিত্রনায়কই ছিল না, তখন কিন্তু শাকিব খান ছিল একজন বাবুর্চিও। তবে তিনি কিন্তু বাবুর্চি ছিলেন একটি হোটেলের, এবং সেই হোটেলটি ছিল ঢাকার এফডিসিতে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, Apu Biswas কিন্তু এবার এই তথ্য ফাঁস করে দিয়েছে। তবে অবাক করা বিষয় এবং যাতে করে শাকিব খানের মুখোশ খুলে যাওয়ার মতন অবস্থা, তা হচ্ছে কি শাকিব খান নাকি আঠারো বছর আগে ঢাকার অভিজাত এলাকায় মহিলাদেরকে বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইড করতো। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, তাকে নাকি প্রায় দেখা যেত মহিলাদের সঙ্গে গাড়িতে ওঠা নামা করতে, এবং সেই সব মহিলাদের বয়সও ছিল মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। অর্থাৎ শাকিব খান কিন্তু আগে যখন তার কোনো কিছুই ছিল না, সেই সময় কিন্তু তিনি তার জীবিকা নির্বাহের জন্য বয়সে বড় নারীদেরকে একান্তে সময় দিতেন। অর্থাৎ সেখানে কি চলতো তা কিন্তু দর্শক বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন। একান্তে সময় দিয়ে কি ধরনের কাজ চালানো যায় তা কিন্তু এখন সবাই জানে। তবে শাকিব খানের দ্বারা এই ধরনের কোনো কিছুই কিন্তু আশা করিনি আমরা কেউই। তবে শাকিব খান তখন নিজের পেটের দায় হলেও এমন বয়স্ক নারীদেরকে যৌবনের মজা দিয়ে সাহায্য করত, এবং তখন কিন্তু তার ইনকাম ভালোই হয়, এবং জানা যায় সেখান থেকেই নাকি তার আসলে সিনেমাতে প্রধান সব কাজগুলো আসা শুরু করে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, সেখান থেকেই কিন্তু এক মহিলার সাথে তার পরিচয় হয়, যেখানের মাধ্যমেই তাকে ডিপজলের সঙ্গে পরিচয় করানো হয়, এবং ডিপজলের সঙ্গে পরিচয় করার পরের কাহিনী কিন্তু আমরা সবাই জানি, শাকিব খান বনে যান বাংলার সুপারস্টার। তবে শাকিব খানের এই বাংলার সুপারস্টার বনার পিছনে যে এত একটি কালো অধ্যায় লুকিয়ে আছে তা কিন্তু আমাদের সবারই জানা ছিল না। দর্শক বন্ধুরা, আরো অবাক করার বিষয় হচ্ছে গিয়ে তখন কিন্তু তিনি শুধু যে নারীদেরকে সার্ভিস প্রোভাইড করতেন তা কিন্তু নয়, নারীদেরকে এই ধরনের একান্তে আনন্দ দেওয়ার পাশাপাশি নারীদের বিভিন্ন ধরনের কাজও তিনি করে দিতেন। অর্থাৎ জানা যায় যেসব নারীরা মদ খেতে চেত সেসব নারীদেরকে তিনি মদও এনে দিতেন বলে শোনা গিয়েছে। তবে Apu Biswas হঠাৎ করেই কিন্তু গতকালকে একটি live অনুষ্ঠানে এই কথাগুলো ফাঁস করে দেয়, এবং তখনের পর থেকে কিন্তু শাকিব খানকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না কোনো কলে। গণমাধ্যম কর্মীরা যখনই তাকে খোঁজার জন্য ফোন দিচ্ছে তখনই কিন্তু সে আর কোনো ধরনের কোনো রেসপন্স করছে না, এমনকি তিনি কিন্তু কারোর সঙ্গে কথাও আর বলছেন না। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়গুলোকে কি বলে মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীর কোনো নতুন কোনো পর্বে, এবং শাকিব খানের নতুন কোনো news পেলে অবশ্যই তা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে সবার আগে। ধন্যবাদ।